তুই কোনো কথা কইবনি।
ওই তুই দেখবো আমাকে। ওই তুই দেখবু, ওই তুই গায়ে হাত দাও কেন তুই?
ওই হ্যাঁ তুই ওটা কি দেখাবি? ওই
ওই তুই আমার গায়ে হাত দিল বা তুই কাঁদো করছো আমাকে? তোর একদিন কি আমার একদিন।
বাপরে বাপ, এ কি পারে কাইনু কম্পিউটার শিখে শুনে কি রে?
ওরে বাবা, সঠিক বলেছেন,
আমি তো বুঝতে পারিনি রে।
এই ভিডিওটি শুধুমাত্র এন্টারটেইনমেন্টের জন্য বানানো। ভিডিওটি দেখবেন, মজা নেবেন আর পকাত পকাত করে দাঁত কেলাবেন। গায়ে মাখবেন না বাবা।
ওদের কি নেই না কি ব্যাপার? বাড়াইনি কেন? আরে বাড়া, একটু বাড়া। সকাল হয়েছে, একটু বাপটা বাজে। বৌমা, ও বৌমা, আরে সকাল 8টা হলো, আমার জল খাবারটা দিয়ে যাও।
কি হয়েছে এটা কি?
ওরে বাবা,
আমার জল খাবারটা নিয়ে আয় মা।
কটা বাজে?
8টা তো বেজে গেল।
বুঝালাই সিটি।
अच्छा, ठीक है।
8টা বাজে, অতক্ষণ গায়ে ভোগ লেগেছে।
বলেন কি?
শান্তিভাবে ঘুমিতেও দিবেন। লও, একটা বাতাসা 3 মাস ধরে খালো, আরো কতদিন খাবো?
তুমি কি বুঝবো, এইভাবে সংসারটাকে বাঁচাতে হলে এইভাবেই চলতে হবে।
সঠিক বলেছেন।
যত কিপটে কি আমার কপালেই জুটে।
বৌমা কাই গেল গো?
কি হয়েছেটা কি?
মারে এটা রেখে দে, আগের দিন খাবো, সরে গেলে কোথায় যাব?
তাই নাকি?
এটা তো আরো 2-3 মাস হবে, আগের দিন কি?
ঠিক আছে। না, এটা আর টানা যাবে না, থাক, আরো দুবার হবে।
তাই নাকি?
ও বৌমা, অপু উঠলো গো?
কি হলো? এখনো পরামর্শ সকাল হয়নি।
ভিতা কাটতে কখন যাবে? চাষ বয়ে যাচ্ছে, সামনের লোক ভিতা কাটছে, তোকে দেখতে পাইনি।
अच्छा है मैं अंधा हूँ।
অপু, আরে অপু ওঠ না।
যাচ্ছি, দাঁড়াও, ডেকে দেবো। কাই গো বুড়া সেটি চহল বেলা রে, আর এটি নাক ডেকে ঘুম মারে।
কটা বাজছে?
ওলা ওঠার ঘুম দেখো, উঠা।
বাবা গো।
আরে যাও দেখো। যাও যাও,
আরে বুড়া চহল বেলারে ভিটা ছাড়তে যাবে, তলা পড়বে।
একটু ঘুমিয়ে দিবে নি নি। বাবা রে বাবা রে বাবা রে বাবা রে। দেরি আছে, যাও দেখো।
ওলা ওঠার ঘুম দেখো, ওলা ওঠার ঘুম দেখো,
হা হা হা, আমি।
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে গো?
ওলা ওঠার কত ঘুম মারতে হয়, এক লাথে ঘুম ছাড়ি দেবো। বুড়া সেটি চহল বেলা রে, আর এটি নাক ডেকে ঘুম মারে।
কি হয়েছে?
কি হয়েছে? ওলা ওঠার ঘুম ছাড়ি দেবো একেবারে।
আরে বাপরে, কাই গো বাবা? বাবা কি করো?
কি কইব রে বাপ, যা অবস্থা, বাস্তু ছেড়ে পালিতে হবে আমাকে।
আচ্ছা হউ, কি করো বাবা বলো তো? কাইকে যাইতে হবে নাকি? আমাকে এরকম ভাবে ঘুম উঠকি করে ফিকে দেয় রে।
আর সে ভিতাটা কাটতে হবে যে, যা হাড়ির দুটা পান্তা খুলে নে, যা ভিতাটা কাট, যা।
अच्छा
চাষ তো করতে হবে। পেঁয়াজ লুবনি, পেঁয়াজের দাম বাড়িছে, লঙ্কা নিয়ে।
ठीक है।
কাই গো খান্দি, দুটা পান্তা বাড়ে তো লিয়া যাই, নাইলে তো আবার মার খাইতে হবে। শালা পুরা বউ পাগলার মতো অবস্থা করে রে। গামছাটা লেই আর কোদাটাকে লেই। এই তো খান্দি, লেইছ লেইছ, যাইতে হবে আবার জুতা কাটতে।
লাও
না যাই,
দুপুর বা কাক বলে গিলতে আসবো, লিয়াবার লোক নেই।
বুঝতে পারছি লিয়া যাওয়ার কথা নেই। আচ্ছা আসবো।
দুর্গা দুর্গা আপদ বিদায় হইল।
তাই নাকি?
হায় হায়, দাঁড়া মনে নেই, শালা সেটা তো নিতে হবে আবার।
কাই আছে, কাই ডাকছিল তো মালটা। কালকে হাফ প্যান্টটা দিয়ে আর শার্টটা দিয়ে রাখছি। পাইছি পাইছি, ব্যাগটা এখানে রে, মালটাকে ঢুকিয়ে নিতে হবে। দাঁড়া, হাওয়াটা বার খাই।
ওরে বাবা!
A few minutes later.
সে যা হোক, সে বাপ তো জোর করে পাঠিয়ে দিল আমাকে মাঠকে, কিন্তু মাঠ কোনটা, বাঁয়ে না ডায়ে, বাঁয়ে না ডায়ে, আমি বুঝবো কি কিরা?
বলেন কি?
আজ সব কাটিয়ে দেবো আজকে, দেখ আজকে সবটা কাটিয়ে দেবো, আজ মিলিয়ে দেবো, দক্ষ পাস পুরো আমার করবো আজকে। ভাবছে কি? ওঠ, ওঠ, ওঠ। তোমার কাছে না ধরিয়ে আলো রে বাপ, বাপ রে বাপ, কে নিজে বাপ একা করতে পারছে আমাকে, ঘরে বসে দাঁড়িয়ে খেলো।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
সব কুচি দেবো যে ভাবছে কি গায়ে জামা করবো সব, দেখ।
শালা আমার জায়গায় কি করে মালটা, যায় দেখতে হবে পাশ করে পা ফেঁকি ফেঁকি যাইতে হবে। ওই ওই, আমার জায়গায় কি করবো রে শালা? দাঁড়া দাঁড়া দেখি।
কাই রে, আরে তোহারে জায়গা নাকি? তোহারে জায়গা মানে তুই কি করতে যাও?
আমার জায়গা মানে আরে কি এসে আইসে খুঁচা ঢুকানি ভিতা।
ওই তুই আমার কথা ফিরলু কেন? তোর জায়গা তুই না খেয়ে তুই পাইতি, তুই আমার কথা ফিরলু কেন?
এইটা এটিটা তোর জায়গা মানে কি? তুই কি কইতে চাও তুই? এটা আমার জায়গা না, এটা আমার বাপের জায়গা, রেস্টি করা।
তুই তা বলে আমাকে গায়ে হাত দিল, আমার কথা ফিরলু।
তা কি তুই আমার জায়গা খুঁচা ঢুকানি?
আর তুই তো না খেয়ে তুই পাইতি, তুই
আচ্ছা
সঠিক বলেছেন।
মারলু কেন আমাকে?
তা কি তুই এটা আইসে আমার কথা এ খুঁচা ঢুকানি ভিতা?
আরে আমি জানি না কেন তো এটা, তুই না খেয়ে তুই পাইতি সময় যা, আর আবার যা হারে খেয়ে আমি।
বলেন কি?
আইসা
তারপরে তুই আমার গায়ে হাত দিলু আর কথা ফিরলু, তুই না খেয়ে তুই আমি অন্য লোকের এটা যা কুচি দিচ্ছি আবার।
হ্যাঁ কি করি লোকে আর এটা খুঁচি দিব নাকি? তোর বাবা কি জায়গা দেখি পাঠিয়েছে নি? তুই সা চলে আসু লোকে হারে ভিতা কাটে যাউটু, আবার কৌটু অন্য লোকে হারে ভিতা কাটিবু, কি একা কৌটু রে? লোককে ডাকলে সেখানে পাঠিব।
अच्छा,
তুই অত সময় ধরে চশমাটা পরে খুঁচা উঠু বলে এই জন্য এরকম দেখতে পাবো লোকে হারে।
ওই আমি ভিআইপির বাচ্চা, ওই
ওই
ठीक है, समझ गया।
আবার গায়ে হাত দিলু তুই?
তা কি কৌটু?
ওই তুই গায়ে মরতে হাত দিবনি, দেখ তুই শান্ত হবে কথা কও।
ওই তুই আমার ভিতা খুঁচিছু আর কৌটু হচ্ছে আমাকে আরো হিড়তে কথা কৌটু। হ্যাঁ ওই ওই তুই কোনো কথা কইবনি।
ওই দেখ কথাটা শুন, ওই তুই দেখবো আমাকে, ওই ওই তুই গায়ে হাত দাও কেন তুই?
ওই হ্যাঁ তুই ওটা কি দেখাবি? হুম ওই
ਇੱਕ ਤਾਰਾ ਕਿਸਮਤ ਦਾ।
ওই তুই আমার গায়ে হাত দিল বা, তুই কাঁদো করছো আমাকে? তোর একদিন কি আমার একদিন।
বাপরে বাপ, কি মার রে, কাইনু কম্পিউটার শিখে শুনে কি রে?
ওরে বাবা,
সঠিক বলেছেন,
আমি তো বুঝতে পারিনি রে।
তুই যে আমাকে চিনু, আমি তোকে পছন্দ করছিলি, গায়ে হাত দেবুনি। দেখ আমার দেখছু তো হাতটা দেখছু তো না, ये 2.5 किलो का हाथ है, जिसके ऊपर पड़ता है वो चूर चूर हो जाता है। हा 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 हा।
আহা, আমি পারি না আর পারি না।
আর একটা দেবো, আর একটা দেবো। শালা বেশি আইসে করে এইরকম করে কুম্ফু মার দেয় রে। 2.5 কিলো হাত তোমার, 2.5 কিলো হাত তোমার পন্দে পুড়িয়ে দেবো।
अच्छा ठीक है।
হৌ সে যা হয়েছে হয়েছে, শুধু তোহারে জমিনটা বলে কোনো কইলিনি, লোকে এটা তুই দেখালি তুই।
আচ্ছা হো,
আচ্ছা ও সে ঠিক আছে, কি আসু গো খাইয়ালি, খাওয়া দাওয়ার পরে তোহারে মারটা আমি কুচি দেবো আর আমারটা তুই কুচি দেবো। হ্যাঁ
হো কুচি দেবো তো ছাড়া বুঝতে পারছি, কিন্তু তা বলে আমার খাবো নাকি? তুই কি লিয়ে আসুনি কোনো?
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
তাহলে তুই কি আসু দেখ,
আচ্ছা হো, যা হয়েছে হয়েছে, দাঁড়া দেখি দি তোর এটা ও মারটা সেটা কুচি দেবো, আমি আমার এটা কুচি।
আমি খাবার দেবো। হ্যাঁ এ বেয়া কাই ছিল রে,
ওই তুমি কি হয়েছে রে? ফাঁকা মানুষ, আমি তনকে রহস্য খালি দেখেছি।
এ শালা আবার খাইনো আসছে রে। তুই সা দু একজনকে খাইতে দিতে পারিনি, আবার একটা হাজির।
তুই কি মার খাইতে চাও? আসছো এদিকে
শালা ছাড়ি দিয়েছে মার খাবো। যা বারু কর, আমি পাই।
আসে তো পাই
যা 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 হয়েছে তো খেয়েছি।
আরে হাসে খরা কে লে বাজি চো চো চো।
ওই ওই
ওই
এটা কি?
তুই একটা ছাড়া গু পিসা খোড়া তো প্রচুর ডেঞ্জারাস
अच्छा
হায় হায়,
যন্ত্র রে, তুই ছাড় ছাড়।
ठीक है।
তুই যাইছু যাইছু আবার খাওয়ালে পাই, একটু ঘন খাওয়ালে শুনি।
এটা তোরটা, সে পাড়ে নামছি এ পাড়ে উঠছি, আর মনেই নেই। হৌ তাহলে
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এটা আমারটা। আয় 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 আয়, চ চ চ চ চ। হ্যাঁ আমার মেয়ের মাসে আসবি। বুঝ ওইটা। হ্যাঁ বুঝ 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 বুঝ।
কি লেসি দেখা খাই
আচ্ছা হু দেখাই দাঁড়া। ওয়াও দারুণ। দেখছিস, এটা হচ্ছে আলু ভাজার বদল।
ও টুকুটা কইবে
তা আবার কি, ওটা হলে ম্যানেজ করলি তবে। দাঁড়া, পান্তা কি খাবো?
খাইতে হবে নি, ওগা খেলে ওটা খেয়ে কুচি দেবো। চ
ওরা পান্তা খেলে এটা গাঁট করবে শরীরটাকে, বুঝতে পারবি তুমি। দুটা খেলে আমি তোকে।
পাউস গাট করবে সর
अच्छा ठीक है।
ওই এটা কি করবি?
দে খায়ালেই দে, তোর পান্তা খাবো খাবো পান্তা খাবো তোমা দে,
দাঁড়া, আমি একটু ঢেল, দাঁড়া তো খা, একটু খাবো রাখবো।
আমার তো লাগে অনেক গা, ও একটু খাবো নি রে, রেখে দেবো,
তাই নাকি?
দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা র আছে, র আছে, এটাকে একটু জ মিশিয়ে দিয়ে দাঁড়া।
কোনো মিশি তবে নি।
ওই দাঁড়া,
আবার তুই আমার খাবা যাওনি, তুই দে, তুই তোর মিশি খাবো, আমি আমার খেয়ালি অনেক গা লাগে, অতটা তো খাবো আমি।
হ্যাঁ এ কেমন করে
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
দারুণ।
হায় হায়
চ চ চ, লেগে পড় লেগে পড়।
কি কো
আরে আস্তে খা, বয় লেগে উঠে খাচ্ছি এটা।
সঠিক বলেছেন।
আর কুচিতে হবে না তোকে।
চ এবারে কুচিয়েছি, আবার দুটো খাই নেবো।
তো চ চ চ চ চ ধর।
দাঁড়া
আয় লেগে পড়, আয় আয়,
চ চ চ চ, কথা খাই ফেরছি, দাঁড়া আবার ঘুরি লেছি।
লেগে পড় লেগে পড়।
ওই উঠে নি কেন? ওই ওই দাঁড়া, উঠে নি কেন রে?
দাঁড়া।
ওই আমাকে ধরে টাইম হয়। আরে আরে ওই
ও লক্ষ্মী রে লক্ষ্মী, ও ও
ওই তুই আমার ঠ্যাং ধরে টাই না, আরে কদা ধরে টাই ভাই। ওই আরে শালা এটা ঠ্যাং, এটা কদার ব্যান্ড না।
কি রে, ও একটা
সঠিক বলেছেন।
আয় এদিকে, শালা উঠে নি।
খাই রে।
তুই টাং উঠু না ঠেলে উঠু রে। হায় টা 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 টাইবো
আর কি করবো তুই যখন ঠেলতে।
আহা, আমি হয়তো দুদিন পরে মরব, আগে মরলে কি ক্ষতি?
পুরা উঠু খালি নেশা হলো নাকি রে? বাবা রে বাবা রে বাবা, ওই টা তুই রে
আমি বুঝতে পারছি মদ খেয়ে তোর নেশা হয়নি, কোদার নেশা হয়েছে।
ঠিক কৌটু কথার মনে হয় না সাইজে তুই আমাকে।
ওই সে যাও, তোর কষ্ট হয়নি?
আরে কষ্ট তো হয়েছে, একটু রেস্ট, একটু রেস্ট নেবো নাকি?
সে আমার প্রচুর কষ্ট হয়েছে। হ্যাঁ
अच्छा,
এটা তো তুয়াও জানে না। আচ্ছা থাক, ও পড়িয়া থাক, পরে এসে
ওপরে থাক, তাই শুকু যায়।
ठीक है।
উঠে যাই হোক, উঠে শুয়ে যাচ্ছে, একটু রেস্ট নেবো।
হ্যাঁ সে আবার
বাবা রে বাবা রে বাবা রে।
এরকম শান্তি আর খাবো নাই রে।
ও বৌমা,
কি হয়েছে দেখি?
দেখো তো 3টে বাজে এলো, টোকাটা ভিতা কাটতে যাইছে, এখনো পর্যন্ত আইলো নি। ও কি মাঠে মহিম করে রে?
সঠিক বলেছেন।
বাবা তুমিই যাও, আমিও পর আমাকে ডাকতে যেতে পারবো না।
না না বৌমা, আমি যাবো না, তুমিই যাও, বুঝছো? আমার বয়স হয়েছে, আমি পারবো না, রোদ হয়েছে, প্রখর রোদ হয়েছে মা, তুমি যাও, আমি যেতে পারবো।
अच्छा, ठीक है।
এর মধ্যে আমি যাবো আর কি, আমার রং কাওয়া পড়ে যাবে। তুমি তোমার যাও।
ও মা, এত চেষ্টা করছি, যাও মা, আমি বয়স্ক লোক, এত রোদে পারবো নি, বুঝছো? তুমি যাও মা, বুঝছো? টাকাটা কি করে দেখো, 3টে বাজে গেল।
হৌ হৌ যাই দি আমি, সারাদিন যে কি করে রে, আমি যাই দি সব ভিতা যাবি না মুড়া জাকি ধরি।
अरे कहना क्या चाहते हो?
সংসারের যা অবস্থা, বাঁচা যাবে নি। দেখি এ তো মনে হয় যা অবস্থা, একটা খুনাখুনি হবে।
আর টকা তোমায়
মানে গাইতে দেখো তো অবস্থা ইয়ে মা ইয়ে পড়া আমার অবস্থা দেখ, দেখাই।
বাবা গো।
ওরা আমার ভিটা কাটতে এসে কাদু চটকা রে শুয়া পড়েছে।
আরে দাঁড়া, হায় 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 রে। আরে কোদা নিতে হবে, কোদা। কোদা পড়েছে কাই দেখো, কোদা।
अच्छा
কোদাল তোর গলায় চাটা মারছে পড়া।
ठीक है।
আরে মাথা উঠাও উঠাও। আরে কি হয়েছে? আরে দাঁড়াও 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 দাঁড়াও, আরে ছাড়ো ছাড়ো ছাড়ো।
বাইগান।
তোর ইয়ে পড়া মায় উচ্ছনে যাটে।
আচ্ছা হয়েছে হয়েছে হয়েছে, কি হয়েছে দেখছি। আরে কোদাল গাই কচিয়া
সে খাই পড়েছে, খাই পড়েছে।
হায় হায়, একে সুস্থ হবে ঘর নিয়ে যাও, আমি কোদালটা কাই দেখি।
अच्छा ठीक है।
পড়া আমার অবস্থা দেখো।
ভিডিও যদি ভালো লেগে থাকে ভিডিওটাতে লাইক করো, কমেন্ট করো,
লাইক
কমেন্ট করো।
শেয়ার করো।
আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, আর পাশে থাকা যে বেল আইকনটা আছে ঢং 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 করে বাজিয়ে ভেঙে দাও।
ভালোবাসা পেলে আরো নতুন নতুন ভিডিও হবে।
Tata, bye bye.
Yeah.